আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেকদিন পর নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফেরা।
আশা করি আপনারা একদিনে ভালোই ছিলেন।
তো আজকে হচ্ছে আমার বাসায় মেহমান আসতে চলেছে, তাই তাদের জন্য রান্না বান্না হয়েছে প্রচুর, সেইগুলাই
এখন সার্ভ করব আর কি। এই যে সার্ভ করেছি অলরেডি চিংড়ি মাছ, এখন আবার ইলিশ মাছ সার্ভ করব। তো
মেহমান এখনও বাসায় এসে পৌঁছায় নাই, আর আমার গোসল করাও এখনও হয় নাই। তো আমি ভাবতেছি খাবারটা সার্ভ করা হলে গোসল করে আসবো। তো আস্তে আস্তে ইলিশ মাছটা প্রায় সার্ভ করা হয়ে গেছে আমার। ইলিশ মাছ তো শেষ, এবার ডিমের কোরমা ছিল, সেই ডিমের কোরমাটাও সার্ভ করে নিয়েছি একসাথে সব কাজ করে ফেললে। আর পরে আমার মেহমান আসার পর গল্প গুজব করা যায় একটু, তাই এখন আমি আগের ভাগেই সব কাজ শেষ করে ফেলতে চাই। তো ডিমের কোরমা সার্ভ করার পরে আমি পোলাওয়ের পোলাওয়ের প্লেট নিয়ে নিয়েছি, এখন সেই পোলাও সার্ভ করব। তো পোলাও সার্ভ করার পর আমার তেমন বেশি কাজ নেই, কারণ আর বাকি সবই সার্ভ করা অলরেডি হয়ে গেছে। তো আমার মেহমানও অলরেডি চলে এসেছে, তবে আমার গোসল করা এখনও হয়নি। তো যাই হোক, আমার সার্ভ করার কাজটা তো কমপ্লিট। এখন আবার মেহমান যা নিয়ে এসেছিলো সেগুলো দেখতেছিলাম, তার মধ্যে চিপস আনছিল দুইটা, তাও আবার বড় বড় লেস চিপস। তো যাই হোক, আপনারা জানেন এই বছর অনেক গরম ছিল, তো রোদের মধ্যে থেকে আমার মেহমান এসেছে, তার জন্য শরবত করা দেওয়া আবশ্যক। তো আমি লেবুর শরবত করে দিয়েছিলাম তাকে। আর এখন খাবারের পালা, সে এসে বসে পড়েছে অলরেডি, এখন তাকে আমি সব সার্ভ করে দিচ্ছিলাম। আর আমাদের লাঞ্চ করার একটা ছোট্ট মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেকেই বসে পড়েছে খেতে, তো সবাই খাচ্ছে খাচ্ছিল, আমি সেটা দাঁড়াই দাঁড়িয়ে দেখতেছিলাম, কার কি লাগে সেটাও আগাই দিতেছিলাম। তো আমি ভিডিওর মাঝখানে এটা বলে নিতে চাই যে আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন and don't forget to like, comment, share, কেননা আপনাদের ভালোবাসা না পেলে আমরা কোনো দিনে আগাইতে পারবো না। তো আপনাদের ভালোবাসাটা আবশ্যক, আর আমি এটা আশা করি যে আপনারা অবশ্যই আমাদের ভালোবাসা দিবেন।
সব শেষে এখন আসি নিজের খাবারে। তো নিজে অলরেডি এখন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখন নিজে খাবো।
গোসলটাও করে ফেলেছি অলরেডি। মেহমানদের খাওয়াতে খাওয়াতে অনেক বেলা হয়ে গেছিলো, তো আমার ভীষণ ক্ষুধা লেগেছে। যাই হোক, তাও মেহমানদের খাওয়াই নিতে হয়েছে আগে। তো মেহমানদের খাওয়ানোর পরে এখন আমার খাওয়ার পালা।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।